বরবটি দিয়ে, বরবটি আলু আর চিংড়ি মাছ দিয়ে আমি একটা তরকারি করব। তার জন্য দেখতেই পাচ্ছ আমি আজকে আলুটার খোসা ছাড়াইনি, আর বরবটি এইরকম লম্বা করে কেটেছি। আর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে বেছে পিঠের যে ময়লা সুতোটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। পাত্র বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, তাতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা 6-7টা আর একটা পেঁয়াজকে চিড়ে নিয়ে কুচি কুচি করে নিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো ফোড়ন ব্যবহার করলাম না। আর লঙ্কাগুলোর মাঝখান থেকে চিড়ে নিয়েছি, দুখানা করা আছে, দেখতেই পাচ্ছ। এটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। মোটামুটি একটা ভাজার গন্ধ বেরোতেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দু একবার নাড়াচাড়া করে নিয়ে আমি নুন আর হলুদ দিয়ে নিলাম। দেখো চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, মোটামুটি একটু লালচে হয়ে আসছে, এই সময় আমি সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে এবার ভালো করে কষাবো। আমি কিন্তু কোনো ঢাকনা দিচ্ছি না, ঢাকনা খুলেই রান্নাটা করব। কিছুক্ষণ কষিয়ে নিলাম, নিয়ে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম কুচি কুচি, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। মিনিট পাঁচেক হলো আমি কষানো হয়ে গেছে। এবার আমি শুকনো মশলা দিয়ে দেব। নুন, হলুদ, জিরে, ধনে আর একটু কাশ্মীরি লাল লঙ্কা দিলাম। আমি ঝাল লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে অনেকগুলো। আর নুন হলুদ যেহেতু কাছে কাছে এক জায়গায় রাখতে নেই, ওই জন্য আমি মাঝখানে লাল লঙ্কাটা দিলাম। নুন হলুদ কখনোই পাশাপাশি রাখবে না, তাতে সংসারে অশান্তি বাড়ে। আবারও আমি কষিয়ে নিলাম। আরও 3-4 মিনিট হলো কষানো হয়েছে। আরও 2-3 মিনিট আমি কষাবো। লাল করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম জল অ্যাড করে দেব। এই পর্যায়ে আমি এবার গরম জল দিয়ে দেব। দেখো সামান্য একটু গরম জল আমি অ্যাড করে দিলাম। মনে হয় যেন আরেকটু গরম জল লাগবে।
এটা আমি এবার ফুটতে দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেব। গা মাখা গা মাখা হবে তখন আমি নামিয়ে দেবো। এবার কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 4 মিনিট, 3-4 মিনিট হয়ে গেল। ঢাকনা খুলে এবার ভালো করে নেড়ে দেব। তারপর নুনটা দেখে নেবো ভালো করে হয়েছে কিনা, আর একটু এইভাবে ঘেঁটে দেব যাতে একটা ক্যাতক্যাতে তরকারি দাঁড়ায়। তোমরা রুটি, লুচি, পরোটা সবের সাথেই এটা যাবে, আর সাদা ভাতে তো কোনো কথা হবে না, প্লেন রাইসে। তোমরা গরম মশলা দিতে পারো, নাও দিতে পারো, আমি কিন্তু দিলাম না। নুনটা দেখে নেব। দেখো মাখা মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো। তবে তার আগে একটু দমে রাখবো 2-3 মিনিট। আর ওনার অফিসের তাড়া আছে, ওই জন্য ওনাকে একটু বেড়ে দিলাম। এটা ওনাকে ভাতের সাথে আমি দিয়ে দেবো। তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমি গ্যাস আর দমে রাখছি না, বন্ধ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।